মেঘে ভিজলাম, রোদ্রে পড়লাম, চান্দিটা সাচা করতেছে, আমি কি বোকা নাকি? হ্যাঁ, আমার ছাতা খুব হাই রে, ছাতা করছিলাম। আমার মনে হয় ছাতাটা মনে হয় যে অটোতে ধুয়ে আইছি, সেই ছাতাটা আমার শ্বশুর বাড়িতে দিছে। শ্বশুর বাড়ির ছাতা আমি অটোতে ধুয়ে আইছি, আমার বাড়ি গেলে বউ আজকে মারবো রে।
কি হয়েছে ভাই, আপনি কান্তাছেন কে?
আর কই না ভাই, সকাল বেলাও আমি মেঘে বেশি এই ছাতার জন্যে, আবার এখানে ঠাটা পুরো যে রোদ উঠছে এই ছাতার জন্য এখন বেশি।
হ্যাঁ, হুম,
যা আসার সময় মনে হয় যে অটোতে আমি ছাতা ধুয়ে আইছি, এটা আমার শ্বশুর বাড়ির ছাতা, শ্বশুর বাড়ির ছাতা।
আপনি ছাতা যদি অটোতে ফালাই আসেন তাহলে আপনার ক্যাট করলে এটা কি?
হ্যাঁ হ্যাঁ, এটা কি কন? মেঘে ভিজলাম, রোদ্রে পড়লাম, চান্দিটা সাচা করতেছে, আমি কি বোকা নাকি?